আসসালামু আলাইকুম। হিন্দুদের আদাব এবং অন্যান্য জাতির ভাই বোনদের বুক ভরা ভালোবাসা। আমি আজ কথা বলবো ফিনল্যান্ড নিয়ে, যেটি ইউরোপের একটি কান্ট্রি। বিশ্বের প্রত্যেক বছর সুখী দেশের তালিকা করা হয়। এই তালিকার মধ্যে গত ছয় বছর যাবৎ ফিনল্যান্ড এক নাম্বার হয়ে আসতেছে। ফিনল্যান্ড ইউরোপের একটি কান্ট্রি। ফিনল্যান্ডে পঁচপান্ন লাখ লোকের বসবাস এবং বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুইশো দিন তারা সূর্যের আলো দেখে না। তারপরেও তারা কিভাবে সুখী দেশ হলো এই ব্যাপারে আমি কিছু কথা বলবো। ফিনল্যান্ড সুখী দেশ হওয়ার পেছনে স্তম্ভ হচ্ছে পাঁচটি। এক নম্বর শিক্ষা, দুই নম্বর সামাজিকতা, তিন নম্বর বিনয়ী, চার নম্বর হচ্ছে সন্তুষ্টি এবং পাঁচ নম্বর হচ্ছে আর্থিক নিরাপত্তা। ফিনল্যান্ডে নিয়ম আছে সাত থেকে ষোলো বছর বয়স পর্যন্ত প্রাথমিক স্কুলে প্রত্যেকটা বাচ্চাকেই যেতে হবে। কোনো প্রকার হোম ওয়ার্কিং নেই, কোনো প্রকার পরীক্ষা নেই। দেন ষোলো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত হাই স্কুল পড়তে হবে, সেখানেও কোনো হোম ওয়ার্কিং নেই, কোনো পরীক্ষা নেই। দেন উনিশ বছরের পর প্রত্যেককেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ দিতে হয় কোনো প্রকার পরীক্ষা ছাড়া। দেন লেখাপড়া শেষ করার পরে তারা তাদের যোগ্যতা অনুযায়ী সরকার তাদের চাকরি দিয়ে থাকে। দ্বিতীয় স্তম্ভ হচ্ছে সামাজিকতা। তারা বিশ্বাস করে যদি কোনো মানুষ বিপদে পড়ে তাহলে তারা বিশ্বাস করে যে তাদের পরিবারের মানুষের বাহিরেও অন্য মানুষ তাদেরকে সহযোগিতা করবে। এই দিক থেকে তারা নিশ্চিত থাকে। দেন বিনয়ী। ফিনল্যান্ডের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বন্ধুসুলভ। তারা তাদের মধ্যে কোনো নষ্ট প্রতিযোগিতা নেই, কোনো হিংসা নেই এবং অভিবাসন যারা আছে বিশ্বের, এই অভিবাসনদের তারা সাদরে গ্রহণ করে। তাদের জীবন নিয়ে তারা সবসময় সন্তুষ্টি প্রকাশ করে। তারা যা ইনকাম করে তাদের জীবন পরিচালনার জন্য ওটাই যথেষ্ট। এই দিক থেকে তারা নিজেদের খুবই সন্তুষ্ট রাখে। আর্থিক নিরাপত্তা। লেখাপড়া শেষ করার পর প্রত্যেক স্টুডেন্টকে সরকার তাদের যোগ্যতা অনুযায়ী চাকরির ব্যবস্থা করে দেন। এই দিক থেকে তারা চাকরির নিরাপত্তা পেয়ে থাকে। ফিনল্যান্ডের মানুষের মধ্যে ধনী হওয়ার কোনো প্রতিযোগিতা নেই। তারা যে যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে নিজেকে যথেষ্ট সুখী মনে করে। ফিনল্যান্ডের পাশের দুটি রাষ্ট্র হচ্ছে রাশিয়া এবং নরওয়ে, যেখানে রাশিয়া যুদ্ধবাজ একটি কান্ট্রি এবং নরওয়েও অনেক ভালো একটা দেশ এবং কাছাকাছি তাদের আমেরিকা, তারা সবসময় রাশিয়া, নরওয়ে, আমেরিকা এদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তবে এখানে একটা জিনিস বলা যায় যে পৃথিবীর সাম্রাজ্যবাদী লুটেরা পুঁজিবাদী যে কান্ট্রিগুলো আছে এদের হাত থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখবে, সেফ রাখবে, তারা পৃথিবীর মধ্যে সুখী দেশে পরিণত হবে। আর ফিনল্যান্ডের সবচেয়ে খারাপ দিক হচ্ছে ফিনল্যান্ডে ফ্রি সেক্সের দেশ, ফিনল্যান্ড সমকামিতায় বিশ্বাস করে। এই দিক থেকে তারা নিজেকে সুখী মনে করে। আর ফিনল্যান্ডের যে প্রধানমন্ত্রী সানা মেরিন, চৌত্রিশ বছর বয়স, বিশ্বের মধ্যে সর্বকনিষ্ঠ মহিলা প্রধানমন্ত্রী। তিনি নিজেও অবিবাহিত, কিন্তু এক সন্তানের জননী। কানাডা সম্পর্কে সম্পর্কে একটি কথা না বললেই নয়। কানাডার মধ্যে আপনারা দেখতে পাবেন যে কোনো প্রকার বিলবোর্ড নেই, বিলবোর্ডে কোনো মন্ত্রী, এমপি, তাদের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর কোনো ছবি নেই। কারণ কানাডার সরকার বিশ্বাস করে যে মানুষ বিলবোর্ড, মূর্তি, ভাস্কর্য নয়, মানুষ বেঁচে থাকে তাদের কর্মে। এটাই কানাডার সরকার বিশ্বাস করে, কানাডার মানুষ বিশ্বাস করে, যার কারণে কানাডার মধ্যে কোনো প্রকার মূর্তি, ভাস্কর্য, বিলবোর্ড এগুলো আপনারা দেখতে পাবেন না। তো গাইস, আজ এ পর্যন্তই। ফিনল্যান্ড সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আবার সামনে খুব তাড়াতাড়ি আসব অন্য কোনো রাষ্ট্রের কোনো বিবরণ নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।